বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমাদের একটা কথা বলতেই হয়, তোমরা জানো যে তোমাদের জন্য আমি জিওগ্রাফির ফার্স্ট সেমিস্টারে যে কটা বিষয় রয়েছে বেশিরভাগ বিষয়গুলো আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিয়েছি, একদম প্রত্যেকটা ক্লাস ধরে ধরে, যেখানে প্রত্যেকটা ক্লাসে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট করে এক একটা বিষয়ের ভিডিও করা রয়েছে এবং প্রত্যেকটা পার্টকে আমি আলাদা আলাদাভাবে তোমাদের বুঝিয়েছি। যারা ওই ভিডিওগুলো দেখেছো তাদের বলার দরকার বা তাদের বলবো যে তোমাদের আর কিছু দেখার দরকার নেই, পাঠ্য বই যার কাছে যেটা আছে একটু ভালো করে দেখে যাও। আর যারা ওই ভিডিওগুলো দেখোনি তাদের জন্য বলবো যে কিছু করার নেই, এখন জিওগ্রাফি আমাদের সাবজেক্ট একটা টপ সাবজেক্ট এবং বলতে গেলে যে প্রচুর প্রচুর পরিমাণে শর্ট কোশ্চেন রয়েছে, তার মধ্যে থেকে বেছে কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি যে এর মধ্যে থেকে অনেক অনেক প্রশ্ন কিন্তু তোমরা পাবে। তো যারা জানো তারা স্বাভাবিকভাবে বিষয়গুলো জানা আছে, প্রশ্নগুলোর সঙ্গে একবার একটু দেখে নাও যে না সমস্ত প্রশ্ন রেডি আছে কিনা। যদি কোনো প্রশ্ন না জানা থাকে অবশ্যই সেটা একটু মনে রাখার চেষ্টা করবে, কারণ পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে প্রশ্ন তোমরা পাবেই। তো আমরা এই আলোচনার মধ্যে প্রথম যে বিষয়টা, প্রাকৃতিক ভূগোলের যে ফার্স্ট পার্ট, অর্থাৎ যেখান থেকে আমাদের মোট পনেরো মার্কের মতো প্রশ্ন রয়েছে, সেই পনেরো মার্কের যে ইম্পর্টেন্ট অংশগুলো, অর্থাৎ যেখানে আমাদের প্রাকৃতিক ভূগোলের যে অংশ, বিষয় হিসেবে ভূগোল, পৃথিবীর উৎপত্তি, পৃথিবীর অভ্যন্তর ভাগ, আর তোমার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং আবহাওয়া জলবায়ু, এই যে মোট যে অংশ, এই মোট অংশ থেকে তোমাদের জন্য আমি এইট্টি ফাইভ মতো কোশ্চেন সিলেক্ট করেছি। তো এই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি এবং আশা রাখি এর মধ্যে থেকে প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা পাবে। তো পরপর আমরা প্রশ্নগুলো এবং উত্তরগুলো জেনে নিই। প্রথম প্রশ্ন, ভূগোলের অর্থ কী? মনে রাখবে ভূগোলের ব্যুৎপত্তিগত অর্থ জিওগ্রাফি শব্দটি দুটো গ্রিক শব্দ জি এবং গ্রাফিয়া থেকে এসেছে, গ্রাফিয়ার সমন্বয়ে সৃষ্টি হয়েছে। জি শব্দের অর্থ পৃথিবী এবং গ্রাফিয়া শব্দের অর্থ বর্ণনা। সুতরাং ব্যুৎপত্তিগত অর্থের নিরিখে বিচার করলে জিওগ্রাফি বা ভূগোল শব্দের অর্থ হলো পৃথিবীর বর্ণনা। কেন এতগুলো কথা বললাম? কারণ এর মধ্যে থেকে বিভিন্ন টাইপসের শর্ট টাইপসের প্রশ্ন আসে, যেমন জিওগ্রাফি দুটো শব্দ জি এবং গ্রাফিন, যেটা মূল কথা গ্রাফি, এই শব্দ দুটো কোন শব্দ? এই শব্দ দুটো হলো গ্রিক শব্দ। এরকমভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, যে কারণেই প্রত্যেকটা পার্টকে একটু জেনে রাখবে। নেক্সট, ভূগোল শব্দটি প্রথম কে ব্যবহার করেন? প্রথম ব্যবহার করেন গ্রিক ভৌগোলিক এরাটোস্থেনিস দুশো চৌত্রিশ খ্রিস্টাপূ খ্রিস্টপূর্বে। এই কারণেই এরাটোস্থেনিসকে ভূগোল শাস্ত্রের জনক বলা হয়। আধুনিক ভূগোলের সূত্রপাত কখন হয়? ভূগোলে আধুনিক পর্যায়ের সূত্রপাত হয় ঊনবিংশ শতাব্দীতে আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটারের হাত ধরে। তাই এদের দুজনকেই আধুনিক ভূগোলের জনক বলা হয়ে থাকে। ভূগোল চর্চা প্রথম কখন শুরু হয়? আঠারোশো অষ্টাশি সালের ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে প্রথম ভূগোল চর্চা শুরু হয়। এরপর আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে অক্সফোর্ড বিদ্যালয়ে প্রথম ভূগোল বিভাগ প্রতিষ্ঠা করা হয় এবং ভারত তথা এশিয়াতে উনিশশো সাতাশ সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে প্রথম ভূগোলের চর্চা শুরু হয়। ভারতের ভূগোলের জনক কাকে বলা হয়? শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে ভারতীয় ভূগোলের জনক বলা হয়, ফাদার অফ ইন্ডিয়ান জিওগ্রাফি।
জিওগ্রাফিকা গ্রন্থের লেখককে? উত্তর স্ট্রাবো। ভূতত্ত্ববিদ্যার জনক কাকে বলা হয়? ক্লোডিয়াস টলেমি। তিনি প্রথম মানচিত্র অভিক্ষেপ তৈরি করে এবং পৃথিবীর মানচিত্রও কিন্তু প্রস্তুত করেন। আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? হামবোল্টকে। তিনি কসমস গ্রন্থের রচয়িতা। এরাকুণ্ড গ্রন্থটির রচয়িতাকে? উত্তর কার্ল রিটার। ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? ডেভিস এবং জেমস হাটনকে। সমুদ্রবিদ্যার জনক কাকে বলা হয়? স্যার জন মারেকে। মৃত্তিকা ভূগোলের জনক হচ্ছে রাশিয়ার বিজ্ঞানী ডকুচেভ। জীব ভূগোলের জনক কাকে বলা হয়? আলফ্রেড রাসেল ওয়ালেসকে। জলবায়ুবিদ্যার জনক কাকে বলা হয়? কোপেন এবং থ্রেটওয়ার্থকে। প্রণালীবদ্ধ ভূগোলের জনক কাকে বলা হয়? হামবোল্টকে। ক্ষেত্রমান অনুসারে পৃথিবীর সৌরজগতে কততম গ্রহ? পঞ্চম। আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম কি? উত্তর হচ্ছে আন্দ্রোমেদা। সৌরজগতের বৃহত্তম গ্রহাণু এর নাম কি? উত্তর সেরেস। মহাবিশ্বের দূরত্ব পরিমাপের একক কি? উত্তর আলোকবর্ষ। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদ কোনটি? উত্তর গ্যাসীয় মতবাদ। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি কার সৃষ্টি? উত্তর চেম্বারলিন ও মুলটনের। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত আধুনিকতম মতবাদ কোনটি? উত্তর বিগ ব্যাং তত্ত্ব। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Fred Hoyle. কান্টের মতবাদ কত সালে প্রকাশিত হয়? আঠারো সরি সতেরোশো পঞ্চান্ন সালে। পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কে সর্বপ্রথম তার মতবাদ প্রকাশ করেন? উত্তর কান্ট। পুরাচুম্বকীয় তত্ত্বের প্রবক্তা কে? ভাইন এবং ম্যাথিউস। প্যানজিয়া কথাটির অর্থ কি? সম্মিলিত মহাদেশ। এবং প্যান্থালাসা কথাটির অর্থ হচ্ছে সম্মিলিত মহাসাগর। কেন্দ্রমণ্ডলের প্রধান উপাদান কি? লোহা এবং নিকেল, তাই একে নিফে বলা হয়। কেন্দ্রমণ্ডলের ঘনত্ব কত? নাইন পয়েন্ট ওয়ান থেকে thirteen point one gram per ঘন সেন্টিমিটার। গুরুমণ্ডল সম্পর্কে যে কথাগুলো অবশ্যই মনে রাখবে সেটা কি কি? ভূত্বকের থেকে উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত এর গভীরতা, উষ্ণতা দু হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, ঘনত্ব থ্রি পয়েন্ট ফোর গ্রাম থেকে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। এর প্রধান উপাদান হলো লোহা, নিকেল, ক্রোমিয়াম এবং ম্যাগনেসিয়াম। এর বহির্গুরুমণ্ডলকে বলা হয় ক্রোপেসীমা এবং অন্তঃগুরুমণ্ডলকে বলা হয় নিপেসীমা। প্রত্যেকটা পার্ট এত সুন্দরভাবে তোমাদের বুঝিয়েছিলাম, যারা দেখেছো তারা জানো যে একটা প্রশ্ন নয়, ওই পার্টের যত প্রশ্ন আসে একটা ছবির ভেতরে আমি তোমাদের কীভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আচ্ছা, অন্তঃগুরুমণ্ডলের মধ্যেই রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার। ভূত্বক সম্পর্কে যে কথাগুলো মনে রাখবে যে এই ভূত্বকের আরেক নাম শিলামণ্ডল। এর দুটি অংশ, একটা মহাদেশীয় ভূত্বক যাকে শিয়াল বলে এবং মহাসাগরীয় ভূত্বক যাকে সীমা বলে। শিয়াল গঠিত হয়েছে সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে এবং সীমা গঠিত হয়েছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম দিয়ে। শিয়াল স্তরটি কোন শিলা দ্বারা গঠিত? উত্তর হচ্ছে হালকা গ্রানাইট জাতীয় আম্লিক শিলা দ্বারা গঠিত। শিয়াল ও সীমাকে কোন রেখা পৃথক করে? কনরাড বিযুক্তি রেখা। শিলামণ্ডল ও গুরুমণ্ডলকে কোন রেখা দ্বারা পৃথক করা হয়? মোহ বিযুক্তি রেখা। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলকে কোন রেখা দ্বারা পৃথক করা হয়? উত্তর গুটেনবার্গ বিযুক্তি রেখা। পৃথিবীর কেন্দ্রমণ্ডলে কোন তরঙ্গটি প্রবাহিত হয়? উত্তর এল তরঙ্গ। ভূপৃষ্ঠের সবচেয়ে ক্রিয়াশীল কোন তরঙ্গ? উত্তর এল তরঙ্গ। ভূ অভ্যন্তরের স্তরগুলির মধ্যে সবথেকে বেশি ঘনত্ব কোন অঞ্চলের? উত্তর কেন্দ্রমণ্ডলের। কারণ নিয়মটা কি, ওপর থেকে যত নিচের দিকে যাব তত ঘনত্বটা বাড়বে। সরি, থার্টি নাইন পর্যন্ত হয়েছিল। আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা চলে যাই, কোন স্তরের মধ্য দিয়ে পিএসএল সকল তরঙ্গই প্রবাহিত হতে পারে? উত্তর হচ্ছে ভূত্বকের মধ্য দিয়ে। পরের প্রশ্ন, মহিভাবক আলোড়নের ফলে কী সৃষ্টি হয়? উত্তর মহাদেশ। পরের কোশ্চেন, গিরিজনী আলোড়নের ফলে কী সৃষ্টি হয়? ভঙ্গিল পর্বত। ঠিক আছে, এটা কিন্তু খুব মাথায় রাখবে। তবে একটা কথা, এই মহিভাবক আলোড়নের ফলে কী সৃষ্টি হয়, এখানে কিন্তু মনে রাখবে স্তূপ পর্বত যেটা, সেটা কিন্তু মহিভাবক আলোড়নের ফলে সৃষ্টি হয়। ঠিক আছে, কোন আলোড়নে ভাঁজ সৃষ্টি হয়? গিরিজনী। এটাও একটু মনে রেখো, মহিভাবক চ্যুতি সৃষ্টি হয় যদি প্রশ্ন আসে তাহলে মহিভাবকী আলোড়ন হবে। ঠিক আছে, আচ্ছা, বহির্জাত শক্তির মূল উৎস কি? উত্তর সূর্য। আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও নগ্নভবনকে একত্রে কী বলা হয়? নগ্নিভবন। ভূমির উপর উচ্চতা বৃদ্ধি পায় কোন প্রক্রিয়ায়? উত্তর আরোহণ প্রক্রিয়ায় উচ্চতা বৃদ্ধি পায় এবং উচ্চতা কমে যায় অবরোহণ প্রক্রিয়ায়। আচ্ছা, সবচেয়ে বেশি আগ্নেয়গিরি আছে কোন দেশে? উত্তর জাপানে। পিলির কেশ দেখা যায় কোন আগ্নেয়গিরিতে? হাওয়ায়। পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? উত্তর মৌনালোয়া। ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? ব্যারেন। একটি মৃত আগ্নেয়গিরির নাম করো, মায়ানমারের পোপা। ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? প্লিউম বলে। যে আগ্নেয়গিরি থেকে শুধু প্রচুর জলীয় বাষ্প অন্যান্য গ্যাস নির্গত হয় তাকে কি বলে? ফিউমারল বলা হয়। যে আগ্নেয়গিরি থেকে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় তাকে কি বলা হয়? মফিটি বলা হয়। যে আগ্নেয়গিরি থেকে প্রধানত গন্ধক বা সালফার মিশ্রিত গ্যাস ও বাষ্প নির্গত হয় তাকে কি বলে? উত্তর সালফাটারা বলা হয়। পৃথিবীর উচ্চতম ও জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? উত্তর কটোপাক্সি। শিলাস্তরের সঙ্গে সিল কিভাবে অবস্থান করে? আনুভূমিকভাবে, এবং ডাইক হচ্ছে উলম্বভাবে অবস্থান করে। আচ্ছা, কোন তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলা হয়? পি তরঙ্গকে। কোন তরঙ্গ শব্দ তরঙ্গের অনুরূপ? পি তরঙ্গ। ভূমিকম্প নিকযন্ত্রে সবচেয়ে প্রথমে কোন তরঙ্গ এসে পৌঁছায়? উত্তর প্রাথমিক তরঙ্গ। কোন তরঙ্গকে অনুপ্রস্থ তরঙ্গ বলে? এস তরঙ্গকে। ভূমিকম্পের দেশ কাকে বলে? জাপানকে। কোনো স্থানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে কী বলে? জলবায়ু। বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? দশ হাজার। বায়ুমণ্ডলে কোন গ্যাসীয় উপাদান সর্বাধিক? উত্তর নাইট্রোজেন। বায়ুমণ্ডলের স্থায়ী গ্যাস কাকে বলে? নাইট্রোজেন, অক্সিজেন এবং আর্গন আর্গনকে। বায়ুমণ্ডলের পরিবর্তনশীল গ্যাসগুলো কী কী? ওজোন, কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড। ওজোন গ্যাস কীভাবে জীবজগৎকে রক্ষা করে? অতিবেগুনি রশ্মি শোষণ করে। ধূলিকণা কীভাবে সাহায্য করে? আলোর বিচ্ছুরণ ঘটিয়ে এবং আকাশকে নীলবর্ণের দেখতে। সমমণ্ডলের বিস্তৃতি কত? জিরো থেকে নব্বই কিলোমিটার। আর বিষমণ্ডলের কয়টি স্তর আছে? রাসায়নিক স্তর চারটি। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর, দ্বিতীয়টা পারমাণবিক অক্সিজেন স্তর, তৃতীয়টা হিলিয়াম স্তর এবং সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে হাইড্রোজেন স্তর। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? উত্তর ট্রোপোস্ফিয়ার। প্রতি এক হাজার মিটার বা এক কিলোমিটার উচ্চতায় উষ্ণতা হ্রাসের হার কত? Six point four degree centigrade. Troposphere ঊর্ধ্বসীমানার নাম কি? উত্তর ট্রোপোপজ। নৈশদ্যুতি মেঘ কোন স্তরে দেখা যায়? মেসোস্ফিয়ারে। মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায়? থার্মোস্ফিয়ারে। মহাকাশ স্টেশন কোন স্তরে নির্মিত হয়? এক্সোস্ফিয়ারে। ভ্যান অ্যালেন বিকিরণ বেলায় কোন স্তরে দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ারে। ওজোন কি? বায়ুমণ্ডলে কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতার মধ্যে ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। এটি হালকা নীলাভ বা বেগুনি বর্ণের আষ্টে গন্ধযুক্ত গ্যাস।
বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। শান্তমণ্ডল বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? স্ট্রাটোস্ফিয়ারকে। ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন যন্ত্রে? স্পেকট্রোমিটার। ওজোন সুরক্ষার জন্য মন্ট্রিল চুক্তি কখন হয়? উনিশশো সাতচল্লিশ সালে। কোন সময় অ্যান্টার্কটিকা মহাদেশে ওজোন গ্যাসের ক্ষয় বৃদ্ধি পায়? উত্তর বসন্তকালে। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক কি? উত্তর ডবসন। আন্তর্জাতিক ওজোন সুরক্ষা দিবস কবে পালিত হয়? চোদ্দোই সেপ্টেম্বর। সমমণ্ডল ও বিষমমণ্ডলের সীমানাকে কী বলা হয়? উত্তর টার্বোপজ। তো এই পঁচাশিটি প্রশ্ন আমি মোস্ট ইম্পর্টেন্ট সিলেক্টেড করে তোমাদের সামনে তুলে ধরলাম। প্রত্যেকটা পার্টস এর ডিটেলস আলোচনা আমি করেছি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তো এই প্রশ্নগুলো অবশ্যই রেডি রাখো। এর পরের যে দুটো পার্টের ইম্পর্টেন্ট সাজেশন সেটাও আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি তুলে ধরছি। ধন্যবাদ।